ভারতের ইতিহাস ঘাঁটলে পাওয়া যায় এমন কিছু নারী, যারা দিয়েছে বীরত্বের পরিচয়। কে বলেছে নারী শক্তিহীনা? রানী পদ্মাবতী ঘোমটা দিয়ে ছিল না ঘরে, বীরত্ব দেখিয়েছে বারে বারে। রানী লক্ষ্মীবাই, সবাই জানি তার কাহিনী, কত ইংরেজের নিয়েছে প্রাণ, শেষে দিয়েছেন দেশের জন্য নিজেও বলিদান। রানী দুর্গাবতী ইতিহাসের পাতায় তিনি এক সাহসী নারী। শিবাজির মাতা জিজাবাই, তার ভয়ে পালাতো সবাই, তিনি যে এক বীর সিপাই।